তোমার google drive কি ভরে গেছে? তাহলে এই তিনটে ট্রিকে করে নাও তোমার google drive একদম খালি। First photos dot Google dot কমে লেফটে এই স্টোরেজে ক্লিক করো, দেন স্ক্রল করে নিচে রিকভার স্টোরেজে যাও অ্যান্ড লার্ন মোরে ক্লিক করো। তারপর এই দুটো চেকবক্স টিক করে নিজের ফটো আর ভিডিওটাকে কম্প্রেস করে নাও। Easy no? Second, takeout dot Google dot কমে যাও, প্রথমে সব কটাকে সিলেক্ট করে দাও, দেন শুধু এই ড্রাইভ অপশানটা সিলেক্ট করে নেক্সটে পৌঁছে যাও। তারপর যেখানে জিপ ফাইল আছে সেটা সিলেক্ট করো আর সাইজ ফিফটি জিবি সিলেক্ট করো। বাস ক্রিয়েট এক্সপোর্ট করো আর গুগল তোমাকে দু তিন মিনিটে একটা লিঙ্ক শেয়ার করবে। এই লিঙ্কে তোমার গুগল ড্রাইভের পুরো ডেটা স্টোর থাকবে, যেটা তুমি যেখান থেকে খুশি অপারেট করতে পারবে। থার্ড, চলে যাও তোমার জিমেল অ্যাকাউন্টে আর সার্চ বারে লেখো hash colon attachment space larger colon ten M B. তোমার দশ এমবির থেকে বড় যে ফাইলগুলো আছে সেগুলো এখানে দেখিয়ে দেবে। আননেসেসারি দশ এমবির উপরে ফাইলগুলো ডিলিট করো আর গুগল ড্রাইভকে খালি করো। আর এরকম ইউজফুল ট্রিক জানতে আমাকে ফলো করো।